আমাদের মামলা আগে হইলো, এখনো আমাদের মামলার চার্জশিট হইলো না, কিন্তু আমাদের মিথ্যা মামলা দিছে। এই জমির ধান চুরি মামলা, আমাদের এই জমির মামলা আমাদেরকে দিয়ে মিথ্যা মামলা চার্জশিট দিছে করা, কিন্তু আমাদেরকে আটকাইতে পারতেছে না। কোর্ট তো জানতেছে, কোর্ট আমাদের অ্যাডভোকেট সাহেবকে বলে এদের জমি এরা আবার কিভাবে ভাঙচুর করে, এরা আবার নিজেদের ধান নিজেরা কিভাবে চুরি করে। কোর্ট ঠেকাইতে পারতেছে না, কিন্তু ঠেকাইতেছে আমাকে শাহ আলম সর্দার, তাজার থানার ওসি। এই ওসি আমাকে জমিতে নামাইলো, আমি জমিতে নামলাম, বললাম আমি জমিতে নামছি, কয় ভালো করছো। আমি বললাম যে যদি স্যার আমি কোনো দাঙ্গা হাঙ্গামা চাই না, আমি যদি স্থানীয়ভাবে যদি ও বসতে চাই আমি বসবো। এমনকি সালিশও হয়েছে থানায়, থানায় আমিনুলকেও ডাকছে, আমিনুল দালালকেও ডাকছে, আওয়ামী লীগের দালাল, একেও কিন্তু থানায় ডাকছে, কিন্তু এ থানায় যায় নাই, কোনো কাগজপাতি দেখায় নাই। তখন ওসি স্যার কিন্তু ফোন দিয়ে ওনাকে রাগ হয়েছে যে আমিনুল সাহেব এরা আসছে, আমার দাদা 120 বছর বয়স, আমি এই দাদা রাইতে ঠান্ডা দিন, তখন ডিসেম্বর মাস ঠান্ডা দিন, আমার বাড়িঘর ভাঙচুর হওয়ার আগের কথা বই দিছি, আমি আমার দাদা পর্যন্ত নিয়ে গেছি, রাত 10টা 12টা পর্যন্ত আমরা ওইখানে পুরো থানা আপনারা বলবেন গেছি ওইখানে। এমনকি ওসি আমার অ্যাডভোকেট সাহেবকে ফোন দিল, তার রেকর্ড পর্যন্ত আছে, সে সব কিছু শুনলো এবং নিজেও দেখলো। দেখার পরেও বলতেছে যে আপনি হইতেছে কোনো জামাত নেতা বা কোনো বিএনপি নেতা নিয়ে জমিতে প্রবেশ করেন। আমি জমিতে প্রবেশ করলাম, ভালো কথা। তারপরও একটা হিসিং মানে শুনতেছি যে ওরা আসিয়ে পাল্টা দখল করবে, মারধর করবে, আমাকে হুমকি ধুমকি দেয়। তা আমি তারপর ওসি স্যারকে জানাইলাম যে যদি ওরা স্থানীয়ভাবে বসতে চায় আমি স্থানীয়ভাবে বসবো, আপনি প্রোগ্রাম করেন। উনি ওইটা করতেছে না, উনি পর্যন্ত করতেছে না। আমার ঘর এইখানে একটা, আমার এই বরব্বার ঘর ছিল এইখানে একটা পুরাতন ঘর, এই ঘরটা আমরা সেদিন হইতেছে এই রিপেয়ারিং করছি। এই 20 তারিখে আমার দুলাভাই আমার তিনটা ভাইকে পর্যন্ত নিয়ে গেছে এখানে কাজ করা।
সেনাবাহিনী নিয়ে আসি,
এখন সেনাবাহিনী নিয়ে আসছে, সেনাবাহিনী নিয়ে আসি 32টা অস্ত্র দেখাইছে এখানে। 32টা অস্ত্রের ভিতরে আমরা এখানে যে কাজ করতেছিলাম, এই যে চালটা এখনো ঠিক করতেছি আমরা, এইখানে যে আমার বরব্বা উঠবে, এখানে যে চালটা ঠিক হইতেছে, এইখানে খুন্তি, যে খুন্তি দিয়ে যে বাঁশগুলো যে গাড়ছে, যে চালের খুঁটি, এই খুন্তি দেখাইছে দেশীয় অস্ত্র, দেশীয় অস্ত্র দেখাইছে। তারপরে শাবল, যে ইট ভাঙ্গা যে আছে, ইট ভাঙ্গা তো আর খুন্তি দিয়ে খোঁড়া যাবে না, এটা তো শাবল দিয়ে তো খুঁড়তে হবে। এই শাবলকে দেখাইছে দেশীয় অস্ত্র। এমনকি আমার বাসায় যে মাছ মারা, গ্রামের বাড়ি আমার, বর্ষা হইলে তো আমি লাইট নিয়ে মাছ মারি, আমার বড় বড় বাসায় আছে, আমার বাবারও বাসায় আছে, আমার মেজো বড় বড় বাসায় আছে। এমনকি এই ফাসাদ নিয়ে যা ওরা দেখাইতেছে এইটা দেশীয় অস্ত্র।
খোঁচা খোঁচা।
এমনকি দেখাইতেছে এই যে শাহ আলম সর্দার, এমনকি তার এজাহারে উনি যে মামলাটা রুজু করছে, এটা তো তার রেকর্ড করাটা তো ঠিক হয় নাই। কারণ উনি দিছে কি এইখানে আমরা নাকি আমিনুলকে সেদিন মানে ধাওয়া পাল্টা ধাওয়া করছি, ও নাকি এইখানে আসতেছিল, ওর নাকি এটা জায়গা, আমরা ওকে নাকি রাস্তা থেকে খেদাই দিছি। এমনকি এই মামলাগুলো যে করতেছে সব একটাই সাক্ষী, মানে একক সাক্ষী তিনজন করে, সব মামলায় একক সাক্ষী।
আসলে ওদের দীর্ঘদিন থেকে জমি জমা সংক্রান্ত বিরোধ ছিল, বিশেষ করে আমিনুল ইসলাম আর ওইখানকার প্রতিবেশী শাহজাহান সুলতান, এদের মধ্যে। তো তারা আদালতে মামলা চলমান, ইভেন হাইকোর্টেও একটা আপিল চলমান। তো ওইটাকে নিয়ে পুনরায় তারা এই ৫ আগস্টের পরে আবার তারা দখল বিষয় নিয়ে ফৌজদারি ঘটনা ঘটে, মারামারি ঘটে, ভাঙচুর ঘটে। তখন আমরা উভয় পক্ষেরই অলরেডি মামলা নিয়েছি এবং মামলা দুটি এখন তদন্তাধীন রয়েছে। এমত অবস্থায় বিজ্ঞ আদালত থেকে ওইটা আবার ওই মামলা ওখানকার যে ফসল সেটা রিসিভারও দিয়েছিল, আমরা সেটা বিজ্ঞ আদালতের নির্দেশনাটা আমরা পালন করেছি। আপাতত তদন্তাধীন আছে, দেন তদন্ত করে প্রকৃত আইনগত ব্যবস্থা সেটা গ্রহণ করা হবে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।